সারপ্রাইজ!
ম্যাডাম আপনি?
হ্যাঁ, আজকে তো আমাদের বিবাহ বার্ষিকী, তাই আপনার
গাড়িটা তাকে নামিয়ে দিয়ে আবার চলে আসে, আবার রাত্রি দশটা এগারোটার দিকে গাড়ি গিয়ে তাকে নিয়ে আসে।
কি
কেন ম্যাডাম, আপনি জানতেন?
ফেরত এসেছে?
জি ম্যাম।
ঠিক আছে, আপনি আপনার কাজ করুন, আমি দেখছি। তাড়াতাড়ি আপনাদের অফিসের গেটের সামনে চলে আসুন, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। না মানে ম্যাডাম, স্যার তো অফিসের কাজে ভাই।
চুপ, একদম মিথ্যা কথা বলবেন না। আমি খুব ভালো করেই জানি আপনার স্যার কোথায় গেছে। আপনার স্যার কোনো আমাকেও বলতে নিষেধ করেছে?
যে
ঠিক আছে, আমাকে বলার দরকার নেই। একটা কাজ করেন, আপনার স্যার বলবো সেটা শুনতে হবে, আর তা যদি আপনি না শুনেন তাহলে আপনার চাকরিটা থাকবে না।
আচ্ছা ম্যাডাম চলেন।
দাঁড়ায় আছো কেন? দেরি করলে হবে? যেই কাজ করতে আসি সেই কাজটা করি, করে সবকিছু হবে। সময়ের আগে কোনো কিছু করলে সেটা ভালো হয় না, বুঝছো?
কিন্তু কবে আসবে সে সময়? আচ্ছা রাজ, তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
জানানোর দরকার নেই, আমি অলরেডি সবকিছু জেনে গেছি।
মনি, তুমি এখানে কোত্থেকে আসছো? কিছুই ভুলিনি, মানে তুমি এখানে কিভাবে আসলে? মানে তোমার তো এখানে আসার কথা ছিল না।
কেন এসব ভুল কর?
এরকম কিছুই না।
ব্যাস, আর একটা মিথ্যা কথাও বলো না রাজ। আমি তোমার ব্যাপারে সবকিছু জেনে বুঝেই এখানে এসেছি। তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বউ সেজে এসেছি, তোমার জন্য গিফট নিয়ে এসেছি, কিন্তু আমার সব স্বপ্ন এক নিমিষেই ভেঙে চুরমার হয়ে গেছে।
মনিব
আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে তো আমি এত কিছু কোনোদিনও জানতে পারতাম না। ভাগ্য ভালো, হোটেলের একজনকে আমি টাকা দিয়ে আগে থেকে
তুমি অত পেঁচাচ্ছ কেন? তোমার বউ যেহেতু সবটা জেনেই গেছে, তাহলে তুমি ওকে সত্যিটা বলে দাও যে তুমি আমাকে ভালোবাসো আর তুমি আমাকেই বিয়ে করবে। ওকে তুমি তোমার লাইফ থেকে সরে।
থাকবে তোর মতো রাস্তার মেয়ের জন্য আমি আমার বউকে সরিয়ে দেব? আমি কি পাগল না ছাগল রে?
কি? তাহলে আমি কে?
তোমাদের এসে তোমার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম, দুজনে সংসার করছিলাম, কিন্তু আমার সেই স্বপ্ন, আশা, ভরসা, এই মেয়েটার সঙ্গে থাকছো, ঠিক তখন থেকে আমার ভালোবাসাটা মারা গেছে। আজকের পর থেকে তো কোনোভাবে তোমার সঙ্গে আমার থাকা পসিবল না।
ফেলেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে প্রমিস করছি, তুমি কষ্ট পাবে এমন কোনো কাজ আমি কখনো করবো না। আর আমার লাইফে মেয়েলি কোনো বিষয় কখনো
আমার থেকে তুমি দূরে থাকো। তুমি আমাকে ঠকিয়েছো, যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে শুধু আমি ছেড়ে দিব না, তোমাদের দুজনকে আমি।
আমাকে এভাবে রেখে যেও না। আমি সত্যি তোমাকে ভালোবাসি। তোমার সঙ্গে আমি যা করেছি ভুল করেছি, আমি মানলাম তুমি ভুল করেছি, তুমি প্লিজ আমাকে রেখে যেও না।
খারাপ তোদের মতো মেয়ে টাকা হলে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তোদেরকে না বেডে মানায়, কোনো সংসারে না। আরে সে কখনো ভালো মেয়ে হতে পারে না।
কি? তার মানে তুমি এতদিন আমাকে ইউজ করেছো, আমাকে তুমি ভালোবাসোনি?
কি ভালোবাসা? হ্যাঁ, আবার বুঝতে পারছিস, এতদিনের সংসার আমার, আর তুই কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছিস, আমার জীবনটা শেষ করে দিলি। আমি বিবাহিত নাকি অবিবাহিত, বাস ঘরের বউ ঘরের বউ, আর তোরা বাজারে মেয়ে, তোরকে বাজারেই মানায়। কখনো ভালোবাসা পাওয়ার যোগ্যতা তোদের নেই। আর দিন শেষে না।
কি হলো, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ না? আচ্ছা চল একসাথে খাই। আরে বাহ, তোমার তো দেখছি খাওয়া
ভারী ভারী লাগছে কেন? হ্যাঁ,
ভারী ভারী লাগছে। মানে কি হয়েছে জাহিদ তোমার? তুমি মরে যাচ্ছ না তো?
মাথা ভারী ভারী লাগছে।
বাহ তুহিন বাহ, তুই আমার বাড়ির চাকর। আমি তো ভেবেছিলাম তুই এই কাজটা করতেই পারবি না, তুই ফার্স্টে যেভাবে না না করতেছিলি, কিন্তু দেখ তুই এখন আমি তোকে পুরো দশ হাজার টাকা দিব।
ম্যাডাম দশ হাজার টাকা না, আমাকে আপনি পুরো এক লাখ টাকা দিবেন, কারণ এখন তো আপনার হাতে পুরো সম্পত্তি চলে এসেছে। আর টাকা করলেন, আর স্যারের সবকিছু তো আপনার। আমার কিন্তু ভিতরের কথা জানার অধিকার আছে, কারণ আমি আপনাকে সাহায্য করেছি।
কেন তোকে কেন বলতে যাব? তোকে আমি এসব,
ম্যাডাম ব্ল্যাকমেল করবো কেন? আমি তো শুধু জানতে চাচ্ছি, আর সরাসরি বলে দিলেই তো হয়।
কারণ আমি একদিন ঠিকই না ঠিকই লোকটাকে মেরে ফেলতাম, তাই ভাবলাম তিনি আমার নামে হতো না। আর আমার এসব বিয়ে শাদী সংসার এসবে কোনো ইন্টারেস্ট নেই। আমি আমার লাইফে সুন্দর মতো বাঁচতে চাই, একদম নিজের মতো করে, আর আমি মাস্তিতে। আরেকটা কথা, ওকে মারতেও কিন্তু তোর আমাকে সাহায্য করতে হবে, বুঝতে পেরেছিস? আমি এই বড়লোকদেরকে ফাঁসিয়ে টাকা নিই, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা, তার মানে আপনার কাজে।
তাই আমি তো স্যারকে বিয়ে করেছিলাম। তাছাড়া আমি সব ছেলের সাথে টাইম পাস করে তাদের টাকা পয়সা নিয়ে দুই দিন পরে ভেগে যেতাম, কিন্তু ও একটু বেশি পাগল হয়ে গিয়েছিল। মিশেছিলি,
হ্যাঁ, আমি বিষ মিশিয়েছিলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে স্যার ওই কোল্ড ড্রিঙ্কসটা খায়নি।
এটা কিভাবে হতে পারে?
আমার ভাগ্যটা অনেক ভালো। কি কারণ জানো? কারণ আমার বাড়ির কাজের মানুষটা না আমার স্ত্রীর থেকেও বেশি বিশ্বস্ত। কি হয়েছে তাহলে ওটা ঢেলে ফেলেছে, তারপরে খালি গ্লাসটা আমাকে দিয়েছিল, আর তার আগেই ও আমাকে একটা কাগজে একটা লেখা পড়িয়েছিল, যেখানে লেখা ছিল এই গ্লাসে বিষ আছে।
পুলিশ যদি কখনো আসে, ফিঙ্গার প্রিন্টে যেন আমার ফিঙ্গারটা না আসে, আর ফার্স্টে যেন কাজের ছেলেটাই ফেসে যায়।
তুমি প্রপার্টির লোভে আমাকে খুন করতে চেয়েছিলে, দাগি আসামি।
আসলে আমি টাকার লোভে পড়ে গিয়েছিলাম, কারণ ছোট থেকে আমি অনেক অভাব সহ্য করেছিলাম। তারপর একদিন আমার একটা ফ্রেন্ড আমাকে বলেছিল যে তোমাকে বিয়ে করেছিলাম।
স্যার আপনি চোখ বন্ধ করে শুয়ে থাকার সময় সব শুনেছেন না সে কবে থেকে এসব কাজ কাম করে?
হ্যাঁ, আমি সব কথাই শুনেছি।
স্যার কষ্ট করে আমাদের আর পুলিশ স্টেশনে যাওয়া লাগবে না, আমি পুলিশকে আগেই ফোন করে দিয়েছিলাম, পুলিশ আমাদের বাসার নিচে অপেক্ষা করছে। স্যার আমরা একটা কাজ করি, চলুন।
সে গরিব হতে পারে, কিন্তু সে লোভী নয়, সে আমার বিশ্বস্ত একজন মানুষ। আর সময় নষ্ট করো না, চলো পুলিশের কাছে চলো।
প্লিজ জাহিদ, আমাকে আর